নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের recipe Holi special chicken dum biryani. আজকাল বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়াই যায় না, তাই খুব সহজভাবে আমি কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বিরিয়ানি বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe chicken dum biryani. Chicken dum biryani বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে একটা হাঁড়ি বসিয়ে দেব। হাঁড়িটা আমি মুখ অবধি ভর্তি করে জল দিয়ে দিয়েছি। তার মধ্যে চারটে লবঙ্গ, চারটে এলাচ আর স্বাদ মতো নুন দিয়ে দেব। এরপর ঘন্টাখানেক আগে থেকে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে রাইসটা হতে দেব। অন্যদিকে একটি বাটিতে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে দু টেবিল চামচ আদা রসুন টমেটো বাটার পেস্ট, এক টেবিল চামচ টক দই, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সর্ষের তেল, এক চামচ জিরে গুঁড়ো ও বিরিয়ানি মশলা দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে ঘন্টাখানেক মতন রেখে দেবো। এরপর রাইসটা হয়ে গেলে নামিয়ে জল ঝরিয়ে থালার মধ্যে আমি রাইসটা তুলে বেশ ভালো করে মেলে রেখে দেব। এইভাবে দু তিনটে থালায় আমি পুরো রাইসটাকে চাড়িয়ে রেখে দিয়েছি। এরপর আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি তিন টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজের বেরেস্তাটা বানানোর জন্য পেঁয়াজের কুচি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ নুন ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তাটা ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো একটি পাত্রে তুলে নেব। এরপর কড়াইয়ে পেঁয়াজ ভাজার তেলের সাথে আর একটু সর্ষের তেল অ্যাড করে, মানে প্রায় দুই টেবিল চামচ সর্ষের তেল আমি এখানে অ্যাড করেছি। এরপর আবারও এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা বেশ নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন ও টমেটো বাটার পেস্টটা দিয়ে দেব। দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে স্বাদ মতো নুন ও স্বাদ মতো চিনি দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে এলে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে চিকেনের বাটি ধোয়া খুব সামান্য পরিমাণ জল আমি এখানে দিয়ে দেবো। দিয়ে চিকেনটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। চিকেনটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। দিয়ে দশ মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। এরপর ঢাকা দিয়ে আরও সাত থেকে দশ মিনিট এটাকে রান্না করে নেব। এরপর একবার ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এরপর অন্যদিকে একটি বাটিতে আমি বেশ কিছুক্ষণ আগে থেকে দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম। ওই বাটিতেই আমি এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল আর এক চামচ মিঠা আতর দিয়ে দেব। দিয়ে সব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এরপর চিকেনটা নামিয়ে নিয়ে দমে দেওয়ার জন্য একটা হাঁড়ির মধ্যে চিকেন, আলু ও মশলা সব কিছু দিয়ে দেব। তারপর বিরিয়ানির রাইসটা এর মধ্যে দিয়ে দেব। এরপর আবারও মশলা, আলু, চিকেন সব একসাথে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও বিরিয়ানির রাইসটা এর ওপর দিয়ে দিয়ে দেব। এভাবে পুরো রাইসটা দেওয়া হয়ে গেলে আগে থেকে দুধের মধ্যে যেগুলো মিশিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব আর ওপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেব। এরপর সানরাইজের বিরিয়ানি মশলা আমি এর ওপর দিয়ে দিয়ে দেব। উপর থেকে দু চামচ বাটার এর মধ্যে দিয়ে দেবো। এরপর হাঁড়ির মাথাটা ভালোভাবে চারিদিকটা আঠা দিয়ে আটকে দেব আর উপর থেকে ঢাকনাটা দিয়ে বেশ ভালো করে আটকে দেব। এরপর গ্যাস অন করে একটা চাটু নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দেব। এরপর দমে দেওয়ার জন্য বিরিয়ানির হাঁড়িটা এই চাটুর ওপর বসিয়ে দেব। দিয়ে গ্যাস হাই ফ্লেমে দশ মিনিট রেখে তারপর লো ফ্লেমে আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট দমে হতে দেব। এরপর আমি হাঁড়িটা নামিয়ে নিয়ে ঢাকাটা খুলে দেখাবো ঠিক এটা কতটা সুন্দর হয়েছে।
এরপর উপর থেকে দু চামচ ঘি দিয়ে দেব। আর আমি একটু কেটেও দেখাবো রাইসটা ঠিক কতটা ঝরঝরে ছিল আর আলুগুলোও বেশ সুন্দর নরম ছিল। আর এর চিকেনটাও হয়েছিল বেশ জুসি। এরকম বিরিয়ানি যা দোকানের স্বাদকেও হার মানায়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।